বলেছেন। এবার আসুন আমরা সাহু সাজদার বিধান জানবো, বুঝতে পারলেন? সাহু সাজদা কখন করবেন, কিভাবে করবেন, কখন করতে হবে, কোন সময় করতে হবে, এটা আমরা জানার চেষ্টা করি, বুঝতে পারলেন? কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিধান, মানুষ মাত্রই ভুল হয়। তো সাহু সাজদার ব্যাপারে কিছু হাদিস আছে, সেই হাদিসগুলো আগে আমরা জানবো। আর প্রায় 6টি হাদিস আছে, যে 6টি হাদিসের উপরে সাহু সিজদার বিধান নির্ভর করে, বুঝতে পারলেন? যে 6টি হাদিসের উপরে সাহু সাজদার বিধান নির্ভর করে। তো সেই হাদিসগুলো আগে আমরা জানবো। তো প্রথম যেটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আর এই হাদিসটি আপনার সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস, অর্থাৎ মুত্তাফাক আলাইহি রিওয়ায়াত, মুত্তাফাক আলাইহি রিওয়ায়াত। তিনি কি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা নুদিয়া বিল আযানি আদবারা শাইতানু লাহু দুরাতুন হাত্তা লা ইয়াসমাআল আযান। যে যখন আযান দেওয়া হয় তো শয়তান হাওয়া বের করতে করতে পলায়ন করে, বুঝলেন, যাতে সে আজান শুনতে না পায়। ফাইদা কাজাল আযান আকবালা, যখন আজান শেষ হয়ে যায় আবার সে ফিরে আসে, আবার ফিরে আসে। ফাইদা সুবিবা বিসসালাতে আদবারা, যখন আবার নামাজের জন্য ইকামত দেওয়া হয়, কি দেওয়া হয়? ইকামত দেওয়া হয়, হ্যাঁ, তখন আবার শয়তান পলায়ন করে, আবার শয়তান কোথায় গিয়ে পলায়ন করে। ফাইদা কাজাত তাসবিব আকবালা, যখন ইকামত শেষ হয়ে যায়, নামাজ শুরু হয়ে যায়, আবার সে ফিরে আসে। তখন কি করে? হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি, তখন মানুষের মাঝে, মানুষের মনের মাঝে সে প্ররোচনা দেয়। কি দেয়? প্ররোচনা, কুমন্ত্রণা দেয়, হ্যাঁ, সংশয়, ওয়াসওয়াসা সৃষ্টি করে। আর সে বলে উযকুর কাযা, অমুক জিনিসটাকে স্মরণ করো, উযকুর কাযা, অমুক জিনিসটাকে স্মরণ করো। লাম্মা লাম ইয়াকুন ইয়াযকুর মিন ক্বাবল, যেটা পূর্বে হয়তো স্মরণে আসেনি কিন্তু নামাজে মনে আসবে। এই জন্য দেখবেন অনেক সময় নামাজে কিছু বিষয় মনে আসবে যেটা হয়তো আপনি প্রচেষ্টা করেও মনে করতে পারেননি, হয় অনেক সময়। এটা কি? এটা মানে শয়তান সহযোগিতা করে যাতে আপনি নামাজের প্রতি অমনোযোগী হন, নামাজে অমনোযোগী হন। হাত্তা ইয়াযাল্লা রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা, এতটা ওয়াসওয়াসা দেয় শয়তান যে সে এমন অবস্থায় হয়ে যায় যে সে বুঝতে পারে না যে কত রাকাত পড়লো, মানে তার ব্রেন থেকে হারিয়ে যায় যে কত রাকাত হলো, 3 রাকাত না 4 রাকাত না 2 রাকাত না 1 রাকাত, এরকমটা হয়। ফাইদা লাম ইয়াদরি আহাদুকুম কাম সাল্লা ফালিয়াসজুদ সাজদাতাইনি ওয়া হুয়া জালিসুন, যখন তোমাদের মধ্যে কেউ জানবে না যে সে কত রাকাত সালাত আদায় করলো, সে যেন বসে দুইটি সাজদা করে। কয়টি সাজদা করে? দুইটি সাজদা করে। অন্য রিওয়ায়াত রয়েছে যে সে দুইটি সাজদা করে বসে সালামের পূর্বে, সালামের পূর্বে।
পরবর্তী আলোচনায় আসবে ইনশাআল্লাহ যে কখন আপনি পূর্বে করবেন পরে করবেন, এর বিস্তারিত সুস্পষ্ট হবে। একটা হাদিস জানলেন, বুঝতে পারলেন? আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই হাদিসটি কোথায়? এটিও মুত্তাফাক আলাইহি রিওয়ায়াত, বা বুখারী মুসলিমের রিওয়ায়াত। তো এই রিওয়ায়াতে বলা হচ্ছে সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহদা সালাতাইল আশি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর জোহর ও আসরের মধ্যে কোন এক সালাত আদায় করলেন, জোহর ও আসরের মধ্যে কোন এক সালাত আদায় করলেন। ফাসাল্লামা ফি রাকাতাইন, তো তিনি দুই রাকাতে সালাম ফিরিয়ে দেন। কয় রাকাতে? জোহরের রাকাত কত? 3 রাকাত, 4 রাকাত। সুম্মা আতা জাযাআন ফি কিবলাতিল মসজিদ ফাস্তানাদা ইলাইহা, হ্যাঁ, তো ফের মসজিদে কিবলামুখী হলেন। তো যাই হোক, মানুষ দ্রুত বের হলেন। আর ওই সময় যুল ইয়াদাইন নামক এক সাহাবী দাঁড় হন। যুল ইয়াদাইন নামক এক সাহাবী দাঁড় হন, মানে তাকে যুল ইয়াদাইন বলা হতো, মানে দুইটি হাত ওয়ালা বলা হতো, দুই হাতওয়ালা মানুষ। তো তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহি আকাসারাতিস সালা আম নাসিতা, যে হে আকাসারাতিস সালা, এরকম আকাসারাতিস সালা আম নাসিতা, যে আপনি কি নামাজকে ছোট করেছেন না ভুলে গেছেন, অথবা নামাজ কি ছোট করে দেওয়া হয়েছে না আপনি ভুলে গিয়েছেন। দেখেন সরাসরি বলতে পারেন, এটা হচ্ছে আদব। এটা কি আদব, সম্মান। হ্যাঁ, মানে যেমন বর্তমান সময়ে আপনি এটা ভুল করেছেন, কেন ভুল হবে, আপনি এত লোকের দায়িত্ব নিয়ে আছেন, এই ভুলটা কেন হবে? তো এগুলো অযৌক্তিক কথা না, মানুষ মাত্রই ভুল হয়। যেমন আমাদের এলাকায় কোনো এক ঈদগাহে ইমামের ভুল হওয়ার কারণে বড় হাঙ্গামা, হই হট্টগোল, পুরো একদম, কেন ইমাম ভুল করবে, এত মানুষ নামাজ পড়ছে, ওনার হোশ নাই, এই নাই, মানে নানা রকম কথা। এগুলো কি মূর্খতা, জেহালাত। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ভুল হচ্ছে, বুঝতে পারলেন? তো তিনি বলছেন, মানে আদবের সাথে জিজ্ঞাসা করছেন ভয়ে ভয়ে, যে নামাজ কি কম হয়ে গেছে না আপনি ভুলে গেছেন, কোনটি বিষয় আসল? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ে বায়ে দেখতে লাগলেন, দায়ে বায়ে দেখতে লাগলেন। তারপর বললেন, মা ইয়াকুলু যুল ইয়াদাইন, যে এই দুই হাত হলো মানুষ কি বলছে, সত্য বলছে না মিথ্যা বলছে? ক্বালু, তারা বললো সাদাকা। তারা বললো, সবাই এটা বুঝতে পারছে না, কিন্তু সবাই তো বলতে পারে না। এই জন্য দেখবেন যে ক্লাস হয় তখন সংশয় জাগে, সবার মানে মনে ধাক্কা দেয়, কিন্তু সবাই বলতে পারে না। কোন এক ব্যক্তি সাহস করে বলে, তো অনুরূপ ভাবে জুলিয়ে দেয় ওনার ব্যাপার রাদিয়াল্লাহু আনহু, উনি সাহস করে আল্লাহ নবীকে বললেন। তখন পরবর্তীতে সবাই বলল যে না, জুলিয়ে দেন, হ্যাঁ উনি সত্য কথা বলছেন। লাম তুসাল্লি ইল্লা রাকাতাইন, যে আপনি দুই রাকাতই পড়েছেন, আপনি দুই রাকাতই পড়েছেন। তো আল্লাহ নবী কি করলেন? ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত পড়লেন, ওয়া সাল্লামা, তারপরে কি করলেন? সালাম ফিরালেন। সুম্মা কাব্বারা, আবার তাকবীর বললেন। সুম্মা সাজাদা, তারপরে সাজদা করলেন। সুম্মা কাব্বারা, আবার তাকবীর বললেন, আল্লাহু আকবার বললেন, তারপরে উঠলেন, ফের আবার তাকবীর বলে সাজদা করলেন। সুম্মা কাব্বারা, আবার তাকবীর বলে উঠলেন, তাকবীর বলে উঠলেন। সুম্মা কাব্বারা ওয়া রাফা। বুঝতে পারলেন? তাহলে এখানে একটা এক প্রকার হাদিস শুনলেন। এই হাদিসগুলো ভালো করে শুনলেন, কারণ এর উপরে ভিত্তি করে আপনাদেরকে সাহু সাজদার বিধান বলা হবে। বুঝতে পারলেন? তো দুইটি হাদিস শুনলেন। তৃতীয় হাদিস হচ্ছে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি আপনার সহিহ মুসলিম, আবু দাউদে রয়েছে, বিশুদ্ধ হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসরের নামাজ পড়েন। কোন নামাজ পড়েন? আসরের নামাজ পড়েন। ফাসাল্লামা, তো আল্লাহ নবী সালাম ফিরিয়ে দেন ফি সালাসে রাকাতিন, তিন রাকাতে। কয় রাকাতে? তিন রাকাত। সুম্মা দাখালা মানজিলাহু, তারপর আল্লাহ নবী মঞ্জিল ঘরে প্রবেশ করেন। ফাকামা ইলাইহি রাজুলুন ইউকালু লাহু আল খিরবাক, তো এক ব্যক্তি দাঁড় হয়ে, যাকে খিরবাক বলা হতো, কি বলা হতো? খিরবাক বলা হতো। আর তার হাত একটু লম্বা ছিল, মানে ওই জুলিয়াদাইনকে বোঝাই মনে হয়। তো তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহি, যে হে আল্লাহর রাসূল, ফাযাকারা লাহু সানিআ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন, তিন রাকাতে যে সালাম ফিরিয়ে দিলেন, এই বিষয়টি তুলে ধরলেন, বললেন। ওয়া খারাজা গাজবান ইয়াজুরু রিদাআহু, তো রাগান্বিত হয়ে আল্লাহ নবী বের হলেন, আর তার চাদর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর নিচে মাটিতে স্পর্শ করছিল। বুঝতে পারলেন? ইয়াজুরু রিদাহু মানে নিচে স্পর্শ করে। হাত্তান তাহা ইলান নাস, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের নিকটে পৌঁছলেন। ঠিক আছে? তারপর বললেন আসাদাকা হাযা, যে এই ব্যক্তি সত্য কথা বলছে, সঠিক বলছে, এনার কথা যে আমি তিন রাকাতে সালাম ফিরিয়ে দিয়েছি, এটা কি সঠিক? তো তারা বললো হ্যাঁ, আপনি তিন রাকাতে সালাম ফিরিয়ে দিয়েছেন। ফাসাল্লা, তখন আল্লাহ নবী নামাজ পড়লেন, আরেক রাকাত পড়লেন। সুম্মা সাল্লামা, তারপরে সালাম ফিরালেন। সুম্মা সাজাদা সাজদাতাইন, তারপরে দুই সাজদা করলেন। সুম্মা সাল্লামা, ফের আল্লাহ নবী সালাম ফিরালেন। বুঝতে পারলেন? তাহলে তিনটি হাদিস শুনলেন। ঠিক আছে? চতুর্থ হাদিস হচ্ছে, আর চতুর্থ হাদিস কি? আব্দুল্লাহ ইবনে বুহাইনা থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে বুহাইনা, এই হাদিসটি বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি রিওয়ায়াত। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোহর সালাতে দাঁড়িয়ে যান, অথচ ওনাকে বসা জরুরি ছিল, মানে দুই রাকাতের পরে, দুই রাকাতের পরে তাশাহুদে, প্রথম তাশাহুদে আল্লাহ নবীকে বসতে হতো, কিন্তু তিনি দাঁড়িয়ে যান। ফালাম্মা আতাম্মা সালাতাহু সাজাদা সাজদাতাইন ইউকাব্বিরু ফি কুল্লি সাজদা, যখন তিনি সালাতকে পূর্ণ করলেন, 4 রাকাত পূর্ণ হলো, তখন তিনি দুই সাজদা করেন, আর প্রত্যেক সাজদায় তিনি তাকবীর আল্লাহু আকবার বলেন বসা অবস্থায়, ক্বাবলা আন ইউসাল্লিমা মানে মূল সালামের আগে, সালামের আগে পূর্বে। ওয়া সাজাদাহুমান নাস মাআহু, আর মানুষও আল্লাহ নবীর সাথে সাজদা করলো, মাকানা মা নাসিয়া মিনাল জুলুস, সে তার পরিবর্তে যে আল্লাহ নবী বসতে ভুলে গেছিলেন, বসতে ভুলে গেছিলেন। তাহলে এটা একরকম পেলেন, তাই না? মনে রাখবেন। চতুর্থ হাদিস হচ্ছে যে চতুর্থ নয়, পঞ্চম হাদিস, তাই না? পঞ্চম হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, এই হাদিসও আপনার কোথায় রয়েছে? বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি রিওয়ায়াত। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন যে সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েন, জাদা আও নাকাসা, তিনি হয় বৃদ্ধি করেন না হয় তিনি কম করেন। ফালাম্মা সাল্লামা কিলা লাহু, যখন তিনি সালাম ফিরান তো ওনাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ আহাদাসা ফিস সালাতি শাই, যে হে আল্লাহর রাসূল, নামাজে কি কিছু হয়েছে, নামাজে কি কিছু পরিবর্তন ঘটেছে? ক্বালু, তো তারা বলল সাল্লাইতা কাযা ওয়া কাযা, যে আপনি এমন এমন ভাবে সালাত আদায় করলেন, বেশি করলেন অথবা কম করলেন। ফাথানা রিজলাইহি, তো আল্লাহ নবী দুই পাকে খাড়ো করলেন, ওয়াস্তাকবালাল কিবলাতা, কিবলামুখী হলেন, ফাসাজাদা সাজদাতাইন, তিনি দুই সাজদা করলেন, ফির সালাম ফিরালেন, সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, তখন আল্লাহ নবী আমাদের মুখী হলেন, আমাদের মুখ দিকে মুখ করলেন। তারপর কি বললেন? ইন্নাহু লাউ হাদাসা ফিস সালাতি শাইউন আনবাতুকুম বিহি, যদি নামাজে কিছু পরিবর্তন হয়, নামাজে কিছু নতুন জিনিস আসে, তো অবশ্যই আমি তোমাদেরকে তার ব্যাপারে অবগত করাবো, আমি তোমাদেরকে বলবো, বুঝলেন? ওয়ালাকিন ইন্নামা আনা বাশারুন, কিন্তু হ্যাঁ মনে রাখো আমি মানুষ, আমি কি মানুষ, আনসা কামা তানসাউনা, আমি ভুলি যেমন ভাবে তোমরা ভুলো। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখন আমি ভুলে যাব তো তখন তোমরা কি করবে, আমাকে স্মরণ করিয়ে দিবে, বুঝলেন? এই হচ্ছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাশার হওয়ার দলিল এটা এখানে সুস্পষ্ট। আল্লাহ নবী কি বলছেন যে আমি মানুষ, তোমরা যেমন ভুলো আমি তেমন। আল্লাহ নবী শুধু এখানে এই কথা বলতে পারতেন যে আমি ভুলি, কিন্তু আল্লাহ নবী স্পষ্ট করার জন্য কি বললেন যে যেমন তোমরা ভুলো অনুরূপ ভাবে আমিও ভুলি। মানুষের ভোলা এটা স্বভাব, ফিতরত, নেচার। এটা কোনোদিন কোনো মানুষ বলবে যে আমি ভুলি না, সে মিথ্যুক, এটা কোনোদিন হতে পারে না, বুঝতে পারলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাশার ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তো তিনি তারপরে কি বলেন, ওয়াইদা শাক্কা আহাদুকুম ফি সালাতিহি ফালইয়াতাহাররাস সাওয়াব ফালইউতিম্মা আলাইহি, যে যখন তোমাদের মধ্যে কেউ নামাজে সন্দেহ পোষণ করবে, কি করবে? সন্দেহ করবে, তো সে সঠিকটা সন্ধান করবে যে কোনটা সঠিক। এই সন্দেহ হচ্ছে যে 2 রাকাত পড়লাম না 4 রাকাত পড়লাম, এটা পড়েছি কি পড়েনি, সন্দেহ হচ্ছে। তো ওই সময় কি করবে? সঠিকটা সন্ধান করে সেটাকে পূর্ণ করবে। সুম্মা লিয়াসজুদ সাজদাতাইন, তারপর 2 সাজদা করবে, সাহু সাজদা। আর অন্য রিওয়ায়াতে রয়েছে সুম্মা লিয়ুসাল্লিম, তারপর সালাম ফেরাবে, তারপর 2 সাজদা করবে। বুঝতে পারলেন? অন্য রিওয়ায়াতে কিছু রিওয়ায়াত রয়েছে যে আল্লাহ নবী 5 রাকাত পড়ে নেন। কয় রাকাত? 5 রাকাত। তো এই হচ্ছে এক ধরনের রিওয়ায়াত। শেষ রিওয়ায়াত, ষষ্ঠম রিওয়ায়াত, যেটি হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই হাদিসটি মুসলিমের, আবু দাউদ, একদম সহিহ হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা শাক্কা আহাদুকুম ফি সালাতিহি ফালাম ইয়াদরি কাম সাল্লা সালাসান আম আরবাআন ফালইয়াতরাহিস শাক্কা ওয়াল ইয়াবনি আলা মাস্তাইকানা। এখানে আল্লাহ নবী বলেন যে তোমাদের মধ্যে কেউ যখন সন্দেহ করবে, কি করবে? সন্দেহ করবে সালাতে, নামাজে, আর সে জানবে না যে কত রাকাত পড়লো, 3 রাকাত পড়লো না 4 রাকাত, এরকমটা হয় কি হয় না? হয়, এরকমটা হয়। তো ওই সময় কি করবে? আল্লাহ নবী বলেন ফালিয়াতরাহিস শাক, সে সন্দেহকে ছুড়ে ফেলবে, সন্দেহকে ছুড়ে ফেলবে, সন্দেহকে ছুড়ে ফেলবে। ওয়াল ইয়াবনি আলা মাস্তাইকানা, আর যেটার উপরে নিশ্চিত হবে, যেমন 3 4, 3 4, 3 পড়েছে না 4 পড়েছে, তো 3-এর উপরে নিশ্চিত, যদি বারাবর হয়ে যায় তো 3-এর উপরে নিশ্চিত, তাই না? সন্দেহ বারাবর হয়ে গেলে। আর যদি কম বেশি হয়, তারপরেও যদি কম বেশি হয় তো বেশি একটা ধারণা হয়, তো তার ক্ষেত্রে তো হাদিস পূর্বে জানলেন যে যেটা বিশ্বাস হবে সেটার মানে যেটার উপরে বেশি বিশ্বাস হবে বা বেশি ধারণা হবে ওটার উপরে ভিত্তি করে নামাজ পড়বে, বুঝতে পারলেন? তারপরে 2 সাজদা করবে, কত? সালামের পূর্বে, সালামের পূর্বে। আর যদি এখানে যদি সালামের পূর্বে 2 সাজদা করবে, এতে কি হবে? যদি বিজোড় সালাত হয়ে থাকে, 5 রাকাত হয়ে থাকে, তাহলে 2 সাজদার মাঝে কি হবে? মাধ্যমে পূর্ণ হয়ে যাবে, 6 রাকাত হয়ে গেল, তাই না? শাফাআন আলাহু সালাতাহু, তার সালাতকে পূর্ণ করে দেওয়া হলো সাহু সাজদার মাধ্যমে। ওয়াইন কানা সাল্লা ইতমামান লি আরবাইন, আর যদি 4 রাকাত পড়ে থাকে তারপরে সন্দেহ জেগে গেছে, ফলে 2 সাজদা করলো, তো কানা তারগীমান লিশ-শাইতানি, এটা কি হবে? শয়তানের মুখে মাটি নিক্ষেপের মতো হবে, যে শয়তানের মুখে মাটি নিক্ষেপ করে দেওয়া হলো, এরকম বিষয় হলো। তাহলে দুই দিকে লাভ, আপনার 5 রাকাত হলো 6 রাকাত হয়ে গেল, পূর্ণ হয়ে গেল, মানে জোড় হয়ে গেল। আর যদি আপনি ঠিকভাবে পড়ে থাকেন তারপরে সন্দেহ এলো, এই জন্য আপনি সাজদা সাহু করলেন। তো এই ক্ষেত্রে শয়তানের মুখে আপনি মাটি ছুড়ে দিলেন, বুঝতে পারলেন? তো এই হচ্ছে ছয়টি রিওয়ায়াত। এই ছয়টি রিওয়ায়াতে সাহু সাজদার পূর্ণ বিধানের বিবরণ রয়েছে, বুঝতে পারলেন? এবার আসুন আমরা একটু আলাদা আলাদা ভাবে জানার চেষ্টা করব, ঠিক আছে? এই সম্পর্কে যে বিষয়, যে মাসাইল বিধানগুলো এর সাথে সম্পর্কিত রয়েছে, সেটা হচ্ছে যে প্রথম বিষয়, যদি কিছু রাকাত ছুটে যায়, যদি কিছু রাকাত ছুটে যায়, এক রাকাত দুই রাকাত, আর আপনি রাকাত ছেড়ে সালাম ফিরিয়ে দেন, রাকাত ছেড়ে সালাম ফিরিয়ে দেন, তারপরে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন, নিশ্চিতভাবে জানতে পারেন নামাজের পরে যে আপনার দ্বারাই রাকাত ছুটে গেছে। কি আপনার দ্বারাই রাকাত ছুটে গেছে? কি বললাম যে এক রাকাত দুই রাকাত ছুটে গেছে, নামাজের পরে জানতে পারছেন যে রাকাত ছুটে গেছে, এক রাকাত অথবা দুই রাকাত অথবা তিন রাকাত, আর আপনি সালাম ফিরিয়ে দিচ্ছেন ভুলে, কিসে ভুলে। তো আপনি সর্বপ্রথম যে রাকাতগুলো ছেড়ে দিয়েছেন সেটা আগে পড়বেন, সেটা আগে কি করবেন? পড়বেন। যদি দূরত্বটা বেশি না হয়, দূরত্বটা বেশি না হয়, যেমন নামাজ পড়লেন, সালাম ফিরিয়ে দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মজলিসে বসে আছেন, ওর মধ্যে 2-3 মিনিটের মধ্যে মনে চলে এলো যে না রাকাত, কিংবা মুসাল্লিরা বলে দিল, তাহলে ওই সময় আপনি আগে রাকাতটি পড়বেন। এক রাকাত ছুটে থাকলে আগে এক রাকাত পড়বেন, দুই রাকাত ছুটে থাকলে দুই রাকাত পড়বেন, তিন রাকাত ছুটে থাকলে তিন রাকাত পড়বেন, বুঝতে পারলেন? তারপর কি করবেন? এখানে বিষয়টা আপনি কথা বলেন আর না বলেন কোনো সমস্যা নেই। আল্লাহ নবী কথা বলেছিলেন কি বলেননি? বলেছিলেন না, যে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন যে জুল ইয়াদাইন ইনি কি সঠিক বলছেন? তো কি বললেন? সত্য বলেছেন। তো সকলে কথা বলেছেন। তো কথা বলা আসল নয়, অনেকে বলে কথা বলে দিলে আর নামাজ ফের আবার শুরু থেকে পড়তে হয়, বলে কি বলে না? এরকম বিষয় নাই, মানে কথা বলুক আর না বলুক, দূরত্ব যদি না হয় তাহলে সে আগে যে রাকাতগুলো ছুটে গেছে সে রাকাতগুলো পড়বে, বুঝতে পারলেন? আর হ্যাঁ, তো মানে মসজিদ থেকে বের হলো, মানে দূরত্ব যদি না হয় এসে পড়বে, আর কিবলামুখী হবে। তারপরে সাজদা সাহু এই অবস্থায় কখন করবে? সালামের পরে। সাজদা সাহু কখন করবে? সালামের পরে, সালামের পরে, বুঝতে পারলেন? তা এই অবস্থায় এটা মনে রাখবেন, পরবর্তীতে আবার আপনাদেরকে সারাংশভাবে খুব সুন্দরভাবে বলা হবে, কিন্তু এখন এটা বুঝে রাখেন, বুঝতে পারলেন? তো এই কারণ এই বিবরণটা কোন হাদিসে এসেছে? আবু হুরায়রার হাদিস আপনারা শুনলেন, আর ইমরান বিন হোসেন, বুঝতে পারলেন? আর যদি ধরেন দূরত্বটা বেড়ে যায়, দূরত্বটা কি হয়? বেড়ে যায়, ডিস্টেন্স বেড়ে যায়, তাহলে আর কিছুক্ষণ পরে মনে আসে, তাহলে আপনি পুনরায় আবার সালাত আদায় করবেন পুরো শুরু থেকে। কিন্তু ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন যে না, যতক্ষণ পর্যন্ত উযু ভঙ্গ না হবে ততক্ষণ পর্যন্ত যতটুকু পড়া হয়েছে তার উপরে বিনা করবে, মানে ওটাকে ওটার পরে বাকিটুকু পড়বে, মানে যেটা ছুটেছে সেটা পড়বে, বুঝতে পারলেন? ইমাম মালিক কিন্তু দ্রুত হলে পুরোটাই পড়বে, বুঝতে পারলেন?
তো এটা হচ্ছে যদি আপনি নিশ্চিত হন সালামের পরে, আর যদি সন্দেহ হয়, কি হয়? সন্দেহ হয় যে আপনি সালামের পরে সন্দেহ হচ্ছে যে আপনার রাকাত ছুটেছে কি ছুটেনি, নিশ্চিত নয় আপনি, এটা কোন অবস্থা বলা হলো যে আপনি নিশ্চিত, আপনি নিশ্চিত, আর এখানে আপনি নিশ্চিত নয়, সন্দেহ, সন্দেহের মধ্যে। তো এখানে ইখতিলাফ আছে আলেমদের মধ্যে। তবে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সন্দেহের কোনো পার্থক্য পড়ে না, প্রভাব সৃষ্টি করে না, সালামের পরে সাহু সাজদা করবে, সালামের পরে সাহু সাজদা করবে, বুঝতে পারলেন? দ্বিতীয় যেটা বিধান এই বিষয়ে সেটা হচ্ছে যদি নামাজে আপনার রুকুন ছুটে যায়, কি ছুটে? রুকুন ছুটে যায়, স্তম্ভ মানে রুকুন, নামাজের রুকুন বলতে কি বুঝে কে বলতে পারবে একটা দুটো বাক্যতে? নামাজের রুকুন ছুটে গেলে নামাজ হবে? হবে না। ওয়াজিবাত ছুটে গেলে নামাজ হবে? হ্যাঁ, ওয়াজিব ছুটে গেলে নামাজ হবে, সাহু সাজদা করতে হবে, বুঝতে পারলেন? রুকুন ছুটে গেলে নামাজ হবে না, সেটাকে পালন করতে হবে, বুঝতে পারলেন? তো যদি রুকুন ছুটে যায় নামাজে কি করতে হবে? রুকুন যদি নামাজে ছুটে যায় তা আপনি যেমন ধরেন যে এক রাকাতে কয়টি সাজদা আছে? দুইটি সাজদা আছে, তাই না? রুকু আছে, রুকু রুকুন, নামাজের রুকুন। কেউ ধরেন যে একটা সাজদা করলো, এক রাকাত পড়তে গিয়ে একটা করলো, ভুলে একটা সাজদা ছেড়ে দিয়েছে, পরবর্তীতে মনে পড়লো দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়িয়ে গেছে, আরে আমি তো একটা সাজদা করেছি, একটা সাজদা ছুটে গেছে, তো সেক্ষেত্রে কি করবে? তো এই ব্যাপারে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি কেরাত আরম্ভ করে দেয়, কি আরম্ভ করে দেয়? কেরাত, সূরাতুল ফাতিহা পড়া শুরু করে দেয়, তাহলে তার যে রাকাতে রুকুন ছুটেছে, মানে সাজদা ছুটেছে কিংবা রুকু ছুটেছে, সে রাকাতটা বাতিল হয়ে যাবে। কি হবে? বাতিল হয়ে যাবে। আর ফলে সেই রাকাতের জায়গায় আরেকটি রাকাত তাকে পরবর্তীতে কি করতে পড়তে হবে, কি করতে হবে? পড়তে হবে। আর যদি স্মরণ ধরেন আসে মানে কেরাতের পূর্বে, কেরাত এখনো শুরু করেনি, তার আগে স্মরণে চলে এলো, তাহলে সে ফিরে যাবে সেখানে যেখানে তার ছুটেছে, মানে একটা সাজদা ছুটেছে তো একটা সাজদা আর একটা সাজদা গিয়ে সরাসরি করবে, বুঝতে পারলেন? কিংবা রুকু ছুটেছে তো সরাসরি গিয়ে রুকু করবে, তারপর ওইভাবে নামাজকে আগে বাড়াবে, বুঝতে পারলেন? তো এইভাবে বিষয়টি মানে ই করতে হবে। এটা এক বিষয়। আর আরেকটি বিষয় যেটা বলে শেষ করব, তৃতীয় যেটা বিধান সেটা হচ্ছে যে আপনার যদি নামাজের সন্দেহ হয়, কি হয়? নামাজের সন্দেহ হয়। এটা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আরো মানে স্পষ্টভাবে আসবে, যাতে আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারলেন?
এটা মানে বিস্তারিতভাবে একটু বলা হচ্ছে আপনাদের। যে তৃতীয় যেটা বিষয়, যে নামাজে আপনার মানে নামাজের ব্যাপারে সন্দেহ হচ্ছে যে আপনি কত রাকাত পড়েছেন, কত রাকাত পড়েছেন আপনি জানেন না। তো এই অবস্থায় আপনার মানে প্রথম কথা হচ্ছে যে আপনি কত রাকাত পড়েছেন জানেন না, খেয়াল নেই আবার আপনার। তো এই মসলাতে এই বিধানে দুই অবস্থা হতে পারে। কয় অবস্থা হতে পারে? দুই অবস্থা। একটা অবস্থা হচ্ছে যে আপনার বেশিরভাগ ধারণা হবে, বেশিরভাগ ধারণা হবে যে ধরেন আপনার সন্দেহ হচ্ছে যে আপনি দুই রাকাত পড়েছেন না তিন রাকাত পড়েছেন, তো আপনার বেশি ধারণা যে দুই রাকাত পড়েছেন, আপনার বেশি ধারণা কি দুই রাকাত পড়েছেন, কিংবা আপনার বেশি ধারণা তিন রাকাত পড়েছেন। তো এই অবস্থায় আপনি এই সঠিকটা সন্ধান করবেন আপনার ধারণার ভিত্তিতে, আপনার ধারণার ভিত্তিতে যার উপরে বেশি ধারণা হবে সেটাই আপনি পড়বেন, সেটার উপরে আপনি আমল করবেন। তারপরে সালামের পরে দুটি সাজদা করে দিবেন, সালামের পরে দুটি সাজদা করবেন, বুঝতে পারলেন? আর দ্বিতীয় অবস্থা হচ্ছে যে আপনার এমন সন্দেহ হবে যে সন্দেহতে বারাবর, যে দুই রাকাত পড়েছেন তিন রাকাত পড়েছেন দুটোই বারাবর মনে হচ্ছে, কোনোটা বেশি মনে হয় না, যে দুই রাকাতও পড়েছি না তিন রাকাতও পড়েছি, কোনো দিকে বাড়াও মানে একদম সমান সমান, বুঝতে পারলেন? এর আগে কি কম বেশি ছিল, তো যেটা বেশি ধারণা হবে সেই অনুযায়ী আপনি পড়বেন, তারপর সালামের পরে সাজদা করবেন, তাই না? আর এখানে কি যে আপনার সন্দেহ বারাবর, দুই রাকাতও মনে হচ্ছে তিন রাকাতও মনে হচ্ছে, তো কোনটা হবে? তো এই অবস্থায় আপনি কমের ওপরে ভিত্তি করে পড়বেন, কারণ কমটা নিশ্চিত। দুই আর তিনের মধ্যে যদি সন্দেহ হয় তো আপনি দুই তো পড়েছেন, এরকমটা হবে না যে এক পড়ে আপনি দুই তিনের সন্দেহ করছেন, তাই না? তো আপনি কমসে কম দুই রাকাত পড়েছেন, তো দুইয়ের ওপরে ভিত্তি করে আপনি পড়বেন, মানে কমের ওপরে ভিত্তি করে পড়বেন। আর ওই জায়গায় যেহেতু কমটা এটা নিশ্চিত, এটা কি নিশ্চিত, তারপরে এখানে আপনি সালামের পূর্বে কি করবেন? সহ সাজদা করবেন, সালামের পূর্বে, সালামের পূর্বে। আর যদি বেশিরভাগ একটা কোন এত ধারণা হয় তো ওখানে সালামের পরে, আর এখানে সালামের পূর্বে, যেটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বলা হয়েছে। তো আরো কয়েকটি বিষয় বিধান আছে এর মধ্যে, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তারপর মূল সারাংশ বলা হবে যে আপনি কিভাবে সাহু সাজদা করবেন, বুঝতে পারলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে সঠিকভাবে সালাত, বিশুদ্ধভাবে সালাত পড়ার তৌফিক দান করেন।
আমিন।
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী যে তোমরা সেভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত পড়তে দেখেছো। আমরা ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী সাহাবীদের রাসূলের সালাতের বিবরণ অনুযায়ী সালাত পড়ে যেন আমরা একদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত অনুযায়ী সালাত পড়তে সক্ষম হতে পারি। আল্লাহ তাআলা এর তৌফিক দান করেন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।